দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কনের বাড়ির আবদার খাদিজা ফার্নিচার। বলছিলাম আমরা ছাতক উপজেলার দোলারবাজার ইউনিয়নের মোহাম্মদগঞ্জ বাজার, কুর্শি, ছাতক, সুনামগঞ্জের কথা। এখানে একটি খাদিজা ফার্নিচার আছে, তারা সুদক্ষ কারিগর দ্বারা অর্ডার অনুযায়ী নিত্য নতুন আধুনিক ডিজাইনের সকল প্রকার ফার্নিচার তৈরি করেন এবং তাদের গুণগত মান হচ্ছে তারা 81 থেকে শুরু করে প্রত্যেকটা কাঠ তারা সার কাঠগুলো ব্যবহার করেন এবং এই কাঠের যে ফার্নিচারের একটি বিজ্ঞাপনে আমরা আছি সরাসরি যুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে খাদিজা যে ফার্নিচার, আমরা সেখান থেকেই যুক্ত আছি। আপনাদেরকে কিছু মালের যে তাদের গুণগত মানের যে পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটু ফার্নিচারের যে সোফা আমরা দেখতে পাচ্ছি, এটা অর্ডারে বিক্রি হয়ে গেছে, তারা ইতিমধ্যে সাজিয়ে রেখেছেন। কাস্টমার কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবেন, চলে আসলেই আসলে এগুলো ডেলিভারি হয়ে যাবে। তো আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি এখানেই যে নিত্য নতুন যে আধুনিক ডিজাইনের সকল প্রকার ফার্নিচারের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, দক্ষ অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি খাট, আলমারি, sofa set, dining table, chair, office table ও অন্যান্য কাঠের ফার্নিচার সহ বিবাহের যাবতীয় ফার্নিচার পাওয়া যাবে। গুণগত মানে অন্যান্য সাশ্রয়ী দামে নিশ্চিন্তে ফার্নিচার পাবেন এখানেই। ঠিকানা মোহাম্মদগঞ্জ বাজার, কুর্শি, ছাতক, সুনামগঞ্জ। প্রোপাইটার মোহাম্মদ তুফাজ্জল হোসেন। অর্ডার করুন এই নাম্বারে 01715928109। তাই এখন থেকে চলে আসুন। ওরে কাকা, আর যেতে হবে না সিলেট ঢাকা, এখন সব পাবেন এখানেই। কনের বাড়ির আবদার খাদিজা ফার্নিচার। দেখুন, অসাধারণ করেই কিন্তু তাদের ফার্নিচারের যে সাজানো আছে, ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, কিছু সাজানো ভাবে রেখেছেন তারা। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি ডাইনিং টেবিল, ওয়ার্ডরোব থেকে শুরু করে খাট, পালং, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। সেই ডিজাইনের সাথে যেমন কথা তেমন মাল পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এলাকা যদি এই আশপাশে থাকে তাহলে আপনাকে আর সিলেট অথবা ঢাকায় যেতে হবে না, কারণ এখানে আপনারা গুণগত মানের সব ডিজাইনেবল, আপনি আপনার পছন্দের ডিজাইন পছন্দ করতে পারবেন। ডিজাইনের বই আছে, রাখা আছে এবং প্রত্যেকটা ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে দেওয়া হবে, কারণ এখানে কোনো ধরনের ফলক কাঠ নেই, সব থাকছে সার। কথায় নয়, কাজে বিশ্বাসী খাদিজা ফার্নিচার, একমাত্র কুর্শি বাজার, যেটা মোহাম্মদগঞ্জ বাজার বলা হয়, সেই বাজারেই আছে দর্শক। তো আপনারা আজকের এই বাজার থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সোফাগুলো আরেকবার দেখেন, বড় যে ডাইনিং টেবিল যেটা, এখানে একটা টেবিল আছে, মোহাম্মদকে বলবো এই টেবিলটা একটু শো করো।
দর্শক, খাদিজা ফার্নিচার, এই যে একটা টেবিল আছে বড়, যেগুলো টেবিল আমরা আসলে এই যে অর্ডার করা হয়ে গেছে মালগুলো। তো আপনারা যদি চান, আমরা প্রোপাইটারের মোবাইল নাম্বার দিয়ে রেখেছি, আপনারা চাইলেই এই বাজার থেকে, এই দোকান থেকে আপনারা যে কোনো ধরনের ফার্নিচার কাঠ আপনারা ব্যবহারিক জন্য, বাসা বাড়ির জন্য, পরিবারের জন্য নিতে পারেন। আবার বিয়ে শাদির জন্য আপনারা এই ফার্নিচার ব্যবহার করতে পারেন বা শ্বশুর বাড়ি কনের যে আবদার থাকে, সেই আবদার পূরণে আপনাদের এই খাদিজা ফার্নিচার মার্ট। আমরা তার চাইতে আরেকটা বিষয়টা হচ্ছে দর্শক, এখানে চমৎকার পরিবেশে সকল কিছু আছে। আমরা একটু খাট পালঙ্কের পাশাপাশি কিছু আলনা আছে, আমরা আলনার ডিজাইন একটু দেখাতে চাই। এবং একটা মিসরিফ আছে, ওই যে আমাদের পাকঘরে নারীরা যেটা ব্যবহার করেন, এই যে এই ছোট মাল যে মিসরিফটা, সেটা আর একটু ডিজাইন করা দেওয়া হবে। আপনি চাইন যদি যে এই ডিজাইন আমার ভালো লাগছে না, অন্য ডিজাইন হবে, আপনি অর্ডার করবেন, অর্ডার অনুযায়ী এই সকল পণ্য আপনারা কিনতে পারবেন। এবং তার চাইতে বড় কথা হচ্ছে, যেমন কথা তেমন কাজ, যেমন ভাবে বলা হবে ঠিক তেমনি ভাবেই দিবেন। অনেক সময় আছে আমরা প্রতারিত হই বিভিন্ন, না জেনে, না দেখে, না বুঝে অনেক দোকান থেকে আমরা ফার্নিচার মালগুলো দেই, আবার অনেকে আবার ঠগা খেয়ে যায়। কিন্তু এখানে নির্ভরযোগ্য যেহেতু প্রতিষ্ঠানটা এই অত্র এলাকার দোলারবাজার ইউনিয়নের, বিশেষ করে এই কুর্শি বাজার, মোহাম্মদগঞ্জ বাজার নামে পরিচিত। এই বাজারের এই একটা খাট পালং দেখতে পাচ্ছেন, অসাধারণ করে ডিজাইন করা আছে। তার যে ডিজাইনের একটা ভরপুর দেখতে পাচ্ছেন, চমৎকার করে সাজানো আছে। এবং সেই ডিজাইনের পাশাপাশি প্রত্যেকটা আমার অসাধারণ লাগছে এই খাট পালংটা। খাট পালংটা যখন আপনি সাজাবেন, বাসা বাড়িতে যখন নেওয়া হবে, তখন যদি আপনি ফর্ম টম এগুলা রাখেন, বিছানা যদি রেডি করেন, তাহলে যে কোনো কারো ইচ্ছে হবে যে এই পালঙ্কেই আমি শুয়ে পড়ি। দর্শক, এই হচ্ছে আজকের এই পরিবেশটা। এবং এখানে অনেক ফার্নিচার মাল কিন্তু তারা রেডি করে রেখেছেন। আমরা অনেক ধরনের কাঠ আছে এখানে, তো আপনারা চাইলে সার প্রকৃতির কাঠ, ভালো মানের কাঠ, ভালো গুণের কাঠ, সেই কাঠমালের ফার্নিচার হবে আপনার পছন্দ অনুযায়ী। আমরা একটু যুক্ত নেব। চেয়ারের একটু ডিজাইন দেখেছি, অসাধারণ করে চেয়ারগুলো কিন্তু ডিজাইন আছে, সেই চেয়ারের ডিজাইনগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন। এবং এখানে আরো গ্লাস যখন লাগানো হবে শোকেস, আলমিরা বা ওয়ার্ডরোবে, তখন কিন্তু আরো সুন্দর, আরো চমৎকার, আরো ভালো লাগবে। এই বিষয়টা জানার জন্য আমরা প্রোপাইটারের কাছে পরে যাব। আমরা দেখতে পাচ্ছি আপনাদের, আমাদের সকলের সুপরিচিত ব্যক্তি, বিশেষ করে যাকে আমরা দেখেছি অনেক সময় বিভিন্নভাবে সামাজিকভাবে যিনি কাজ করেন, সুমন ভাই আছেন কুর্শির, ওনার কাছ থেকে একটু যুক্ত হয়ে নেব। সুমন ভাই, কেন আসছেন? আপনাকে যেহেতু পাইলাম, একটু বলেন দোকানটার সম্পর্কে আপনাদের এলাকার।
আমাদের ছাতক তথা সুনামগঞ্জ জেলার সিলেট বিভাগের প্রবীণ সাংবাদিক আমরার এআর সায়েম ভাইরে আমাদের কুর্শি বাজারে এসে কষ্ট করে এই ধরনের একটি প্রতিষ্ঠানকে সবার মাধ্যমে তুলে ধরার জন্য এবং এই যে খাদিজা ফার্নিচার আমাদের মোহাম্মদগঞ্জ বাজারে, এটা কিন্তু আমাদের এলাকার জন্য অনেক বড় একটা পাওয়া। আর বিশেষ করে আমরা বিয়া, বিভিন্ন পারিবারিক যে কোনো ইয়র লাগি, চাহিদার লাগি, আর আমরা গোবিন্দগঞ্জ অথবা ছাতক, জাউয়া, এই অঞ্চলে যাওয়া লাগে না। এখন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে মিটাইলেন। আর যার কারণে একটু হয়েছে আমাদের তুফাজ্জল ভাই, তাইনর অনেক পরিশ্রম এবং শ্রম দিয়া এই প্রতিষ্ঠানটা গইড়া তুলছেন। আর তাইনর প্রতিষ্ঠানটার লাগি অনেক অনেক শুভকামনা। তাইন কিন্তু আর একটা জিনিস করইন, প্রত্যেকটা বাগান থাকি নিজে গিয়া গাছ কিনিয়া, গাছ দেখিয়া এরপরে সেগুন বালা বালা কাঠ দিয়া যেলা কাস্টমাররে কইন ওলা দিন। এই একটা রিভিউ কিন্তু তাইনর খুবই বালা। মালগুলার যতজনে নিছইন নিয়া সবেও বালা বালা বা সবর বালা। এখন যে শামীম ভাইয়া যেটা নিরা অনেক বড় একটা সেট, আর এটা আসলে আমরা বাজারো দেওয়া কিছুদিন আগেও অসম্ভব আছিল, এখন তুফাজ্জল ভাইর মাধ্যমে সম্ভব হইছে। আর আমি আমাদের এলাকার সবরে জানাইরাম, আমি খাদিজা ফার্নিচার থাকি সবেও আইতা, কিনতা, নিতা। আর বিশেষ করে বিবাহ অনুষ্ঠানও খাদিজা ফার্নিচারের মালামাল আসলে খুবই ভালো। আর কিছু কওয়ার নাই, কইবা নে আরো যারা আছেন।
আচ্ছা, আমি পরিচয় দেবো, আমরা বর্তমান মেম্বার, পরিচয় আগে দেবো।
কুর্শি বাজারে আজকের ইউপি সদস্য তিনি এসেছেন এবং ওনার নিকট আত্মীয়, চাচাতো ভাই হয়, ওনার কাছ থেকে একটু যুক্ত হয়ে নেই। ফার্নিচার সম্পর্কে কি বলবেন, মানে সাধারণ মানুষের জন্য?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সায়েম ভাই, আপনি এত কষ্ট করে আমরার মফস্বল এই কুর্শি গ্রামে আসার লাগি। এটা ছাতক উপজেলাধীন 10 নং দোলারবাজার ইউনিয়নের 3 নং ওয়ার্ড, বৃহত্তর কুর্শির বাজার, মোহাম্মদগঞ্জ বাজার, খাদিজা ফার্নিচারে আজকে আমরা সমবেত হইছি। সায়েম ভাই কষ্ট করে আইছেন, ধন্যবাদ। এই ফার্নিচারের মাধ্যমে আমরা এই অত্র এলাকার বিবাহ অনুষ্ঠানে সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায়, সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার পাওয়া যায়। আর এটার যে প্রোপাইটার আমার মামা তুফাজ্জল হোসেন, তাইন বিভিন্ন বাগান থাকি কাঠ সংগ্রহ করেন, গাছ সংগ্রহ করে আর নিজে ইয়ে করেন বিভিন্ন নতুন ডিজাইনে, মানে সময় উপযোগী, যুগ উপযোগী যে ফার্নিচারগুলা সচরাচর সব জায়গায় প্রচলিত, ওগুলোও এখানে মডেল তৈরি করা হয়। আমি ধন্যবাদ জানাইরাম তানরে এত সুন্দর একটা ফার্নিচারর শোরুম আমরার এই কুর্শি বাজারও করার লাগি। নাইলে তো আমরা গোবিন্দগঞ্জ, জাউয়া, সিলেট বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আনা লাগলো না। এখন আমরা ঘরের মাঝেই পাইরাম, বাড়ির দ্বারও পাইরাম, আমরা লেবার বিল কম লাগে, বাড়ির পাশে আছে। আমি ধন্যবাদ জানাইরাম। আর আসলে খুব অত্যন্ত সুন্দর হয়েছে যে ফার্নিচারটা রেডি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমারও হয়, হয়, আমার ছোট ভাই শামীম, সানোয়ার হোসেন শামীম, হেও একটা তৈরি করছে তার ছোট বইনরে গিফট দেওয়ার লাগি। আবার ছোট বইন আমার ছোট ভাইর ওয়াইফ। আমি ধন্যবাদ জানাইরাম। পারিবারিক, হ্যাঁ।
আমি অনুরোধ করলাম আমরার মোহাম্মদগঞ্জ বাজারে ব্যবসায়ী কমিটির সেক্রেটারি, আমরার সভাপতি জনাব সাহেল আহমদ, আমার প্রাণপ্রিয় ভাতিজা কিছু কইতা।
আমি এগুলো রাখতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদগঞ্জ বাজার কুর্শি খাদিজা ফার্নিচারের পক্ষ থেকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই লাইভ দেখরা তাদেরকে, এবং বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের অবহেলিত এলাকা। আসলে একটা কথা বলতে হয়, প্রত্যেকটা গ্রামে বিভিন্নখানে বাজার আছে, কিন্তু কিছু কিছু গ্রামের বাজারে যে এত সুন্দর সুন্দর প্রতিষ্ঠান থাকে তা না দেখলে কল্পনা করা যায় না। তাই আজ আমার সাইম ভাইয়ের মাধ্যমে এই লাইভটা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আশেপাশে যারা এখানে যুক্ত হয়েছেন তারা যেন আমাদের মোহাম্মদগঞ্জ বাজারে এসে খাদিজা ফার্নিচার দেখে যান এবং যদি সম্ভব হয় এখান থেকে মালামাল ক্রয় করার চেষ্টা করবেন। আমি বিশেষ করে ধন্যবাদ জানাইতে চাইছি আমাদের খাদিজা ফার্নিচারের স্বত্বাধিকারী এই জনাব শ্রদ্ধেয় চাচা, আরও তার সাথে ধন্যবাদ জানাই যারা এই কারিগর তৈরি করে তাদেরকে, যেমন আমার কাঠ মেস্তুরি, রং মেস্তুরি, এই নকশা মেস্তুরি, তাদেরকে, তাদের দ্বারা আজ আমরা কুর্শি বাজারে তো প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আজ এই যে ফার্নিচারটা আমার এক চাচাই দিয়েছেন আমার আরেক ভাগনার বিয়েতে। কারণ এই যদি এই ফার্নিচার এখানে না থাকতো, হয়তো আমরা গোবিন্দগঞ্জ যেতে হতো অথবা জাউয়া বাজার যেতে হতো। এত সুন্দর ফার্নিচার থাকার কারণে, খাদিজা ফার্নিচার থাকার কারণে আমরা বৃহত্তর কুর্শিবাসী এই ফার্নিচারকে আগামী দিনে শুভকামনা জানাই এবং এই দিন দিন এই ফার্নিচার যেন আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং আমাদের আশেপাশে যারা আছেন তারা যেন আমাদের বাজারে এসে কমপক্ষে এই দোকানটা দেখে যাওয়ার জন্য আহ্বান করছি। এবং তার সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাইম ভাইকে আমাদের বাজারে এসে ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য, এই ফার্নিচার, খাদিজা ফার্নিচার যেন আমাদের দেশ বিদেশে প্রচার করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাজারের পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওই যে এই ফার্নিচার
কিছু কইবা আমাদের আজকের এই ফার্নিচারের যিনি ক্রয় করেছেন আমার চাচা শাহ শামীম আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাছ থেকে জেনে নেই, তিনি এই ফার্নিচারটা অর্ডার করেছেন এবং এই যে রঙে রাঙানো যেগুলো আছে, অর্থাৎ যেগুলো আপনারা কমপ্লিট ফার্নিচার দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু তিনি ওনার বোনের জন্য বানিয়েছেন বিয়ের জন্য। তো আপনারাও বিয়ের জন্য আসবেন, আমরা ওনার কাছ থেকে একটু যুক্ত হয়ে নিই। কেমন লাগছে আপনার? আপনি তো নিজের চোখে দেখে তারপরে ফার্নিচারটা পেয়েছেন, কি বলবেন দর্শকদের?
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিলেট নিউজ ওয়ান থেকে সায়েম ভাই আমাদের কুর্শিতে এসেছেন, প্রাণঢালা অভিনন্দন খাদিজা ফার্নিচারের পক্ষ থেকে এবং আমাদের কুর্শিবাসীর পক্ষ থেকে। মূলত ফার্নিচার হচ্ছে একটা ফ্যামিলির সৌন্দর্য, একটা ঘরের সৌন্দর্য। আমার সকল ছোট বোন বিয়া দিলাম, আমার চাচাতো ভাই 3 নং ওয়ার্ডের মেম্বার, ওনার সকল ছোট ভাই, আমারও সকল ছোট বোন, তানোরও সকল ছোট ভাই। আজকে মনে হয় এ দেশো বাংলাদেশো আইছে, আজকে মনে হয় এ দেশো আইছে। আমি গোবিন্দগঞ্জ গেছি, গেছি না এমন কোনো নাই, জাউয়া গেছি, গিয়া খাট পাইছি, সিজন করা নাই। আমি বেটার দুই তালা উঠছি, দুই তালাত বেটার দুই তিন রুম আছে, সিজন করা খাট, বেলজিয়াম। আগে কাঠ দেখছি, বাদে মাল দিছি। আপনারা আউকা, দেখউকা, আমি বানাইছি, কাঠ সিজন করা পাইছি, যেলা কইছি বেলজিয়াম দি বেটায় ওলা দিছইন, কোনো বেশ কম নাই দিছইন। যেমন ওগু আমার আছিল 8 কথা, বেটা দিছইন 10, কইছইন, "আঙ্কেল, 10 না দিলে আমার এগু দুর্বল অই যাইব।" হ্যাঁ। আমি বললাম, "তে আচ্ছা রবো, তোমারে আরো 5000 দিমনে আমি।" বেটা কইছইন, "আমার 10,000 উপরে যায় দেওয়া লাগতো না।" আমি কইছি, "দিমনে বেটা, খুশি করমুনে তোমারে।" অনেক তো বড় পাওয়া। আপনারা সব আউকা ফার্নিচার, খাদিজা ফার্নিচার আইয়া দেখউকা কত সুন্দর মাল বানাই দিরা। আর ওইখানে যারা মিস্ত্রি অকল আছইন সব বিজ্ঞ, ওই এক মিস্ত্রি আছইন ভাইয়ে কইবা নে বিস্তারিত। আর আপনারা খাদিজা ফার্নিচার আউকা, আইয়া দেখউকা, নেউকা না নেউকা, আইয়া মাল দেখিয়া যাউকা, কত ভালা মাল। আসসালামু আলাইকুম।
আর ই ফার্নিচার তৈয়ার করা শ্রম, যে কষ্ট কইরা ইলাখান উপস্থাপন করছইন, একটা গাছ থাকি কাঠ, কাঠ থাকি একটা দৃশ্যমান করছইন, যে করছইন আমরার ভাই কারিগর ভাই, একটু তা আপনার অনুভূতিটা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাইম ভাইকে এখানে আসার জন্য। আসলে আমি নিজে ধন্য, আমার একজন মাজন ভাইয়া আমারে যে শ্রম দিছইন মাজনে, পাইরাম এইরকম জিনিস পাইরাম, যেরকম আমি চাইরাম এইরকম পাইরাম। আসলে সবখানে এরকম মিলে না, ঠিক আছে, আমি ওখানে করাম, এরকম মাজন ভাইয়া আমি ধন্য, কারণ আমি যেরকম কাজ করাম তাইনও খুশি, বা শাহিম ভাইও। আমরা কাজ চাই যে কাস্টমারের মন অনুযায়ী সন্তুষ্ট করার জন্য, বুঝছেন? আপনারা সবেও মন সন্তুষ্ট পাইবা ইনশাল্লাহ, কারণ এটা সৌন্দর্য, আমরা চাই যে সুন্দর হোক, আপনারা খুশি তাইবা ফার্নিচার, ফার্নিচার।
আর আমার জানা মতে এই যে খাদিজা ফার্নিচারর যে প্রোপাইটার আমরার তোফাজ্জল হোসেন ভাই, তাইনর যে ই খালি কেন না, আমরার বাজারো কয়েকটা কারখানা আছে, তিন চাইরটা ঘর নিয়া তাইন যে করা, মোট পাঁচটা ঘর নিয়া তাইন ই ফার্নিচারটা সাজাইছইন, অনেক বড় বিশাল আকারে। মানে যত টাকার হোক, যত বড় হোক আর যে কোনো ডিজাইনের হোক, এখানো আইলে কেউ ফিরিয়া যাইতো না।
সিজন করা কাঠ আছে।
সিজন হয়, মানে কাঠ, রং সবটার উপরে একটা তালা সব কিছু। আর শামীম ভাই তো কইও গেছইন, তাইন আসলে এই মালটা লইয়া বহুত ঘুরাইছইন, কারণ তাইনর সব ছোট বইনরে দিতা, একটা দিলে কইতো মানষে যে একটা সেট দিছইন, আর একটা তাইন অনেকগুলা তুকাইয়া এইখানো দিছইন। আর আমার ছোট ভাই জাবেদ হোসেনে কইবা না কিছু এটা সম্বন্ধে।
আসসালামু আলাইকুম। সিলেট ওয়ান সাইম ভাইকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাই। আর খাদিজা ফার্নিচার খুব গুণগত মান অনেক ভালো এবং কাঠ অনেক ভালো। আমার মামা তাইন এই কাঠটা নিরা, তাইনর ছোট বোনরে দেওয়ার অত্যন্ত ভালো। আর তুফাজ্জল ভাইও আমাদের অত্যন্ত ভালো মানুষ, এর জন্য সবার সাথে ভালো ব্যবহার। আর কাঠের গুণগত মান অনেক ভালো। সবাই এই জায়গায় আইবা, খাদিজা ফার্নিচার খুব পরিচিত একটা ফার্নিচার। ধন্যবাদ সবাইকে।
প্রোপাইটার যিনি আছেন, এই দোকানটা যার তিলে তিলে গড়া, বিশেষ করে কাস্টমারদের তিনি সর্বপ্রকারের সেবা দিতে প্রস্তুত তুফাজ্জল ভাই, ওনার কাছে আমরা যাব। তার আগে ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে চাইলে অর্ডার করতে পারেন, তবে দেখে ফার্নিচারটা নেওয়া ভালো, যেহেতু এটা দীর্ঘস্থায়ী একটা ব্যাপার। তুফাজ্জল ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। খাদিজা ফার্নিচার থেকে বলছি। আমার যে কাঠ হইল সিজন করা সার, কোনো পলক নাই আপনার পলকে। আর সেগুন আছে, আকাশি আছে, রেন্টি আছে, এগুলো সম্পূর্ণ সার। আপনারা সব সময় এগুলো আপনারা পাইবা, সব সময় ভালো আছে। আপনারা দেখিয়া জানিয়া দেখিয়া শুনিয়া নিবেন। আইয়া দোকানও সব সময় দেখবেন, দেখিয়া আইয়া নিবেন। এরপরে সায়েম ভাইকে ধন্যবাদ দিলাম।
তো দর্শক সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন ছাতক উপজেলার ঐতিহ্যবাহী এই বাজারে, বিশেষ করে কুর্শি মোহাম্মদগঞ্জ বাজার। আমরা বাজার থেকে আজকের এই যুক্ত আছি। আমরা প্রত্যেকটা বাজারের যে পজিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। কুর্শি বাজার, আপনারা অনেকেই মোহাম্মদগঞ্জ বাজার যেটা কুর্শি, সেই বাজারেই আছি দর্শক, খাদিজা ফার্নিচারে। তো আপনারা ঘুরে দেখে যাবেন প্রত্যেকটি বাজারের এই খাদিজা ফার্নিচার গুণগত মান রেখেই তারা ব্যবসা করছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খাদিজা ফার্নিচারে আসবেন, ঘুরে দেখে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।